নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম। ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। এবং আমার সমস্ত ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই হোলি উৎসবের আগাম শুভেচ্ছা, বসন্ত উৎসবের আগাম শুভেচ্ছা। আজ বাদে কাল বসন্ত, আমাদের কাছে দোল। শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চাইতে হবে না কিছু মায়ের কাছে, যা দেবার মা তা দেবেই নিজে। তারা নাম মহানাম সবাই জানে, এই তারা নাম মহানাম সবাই জানে। কত সাধনার ফলে তারা পিঠে বামা খেপা মাকে পেল। তারাধাম তাই নাম সবাই জানে, তুমি মজবে কবে তারা নামে। দ্বাদশে কেতু, এর আগের ভিডিওয় কি বলেছিলাম? দ্বাদশে কেতুর পজিটিভ ফল থাকলে কীরকম হতে পারে? দ্বাদশে কেতুর ঊর্জা হচ্ছে বৃহস্পতি, দ্বাদশ ঘরের ঊর্জা হচ্ছে রাহুদেবের। এই দ্বাদশ ঘর থেকে কেতুদেব আপনার যদি মেষ রাশিতে থাকে তাহলে আপনার দ্বাদশ ঘর হচ্ছে মীন। যদি তুলা রাশিতে থাকে তাহলে আপনার দ্বাদশ ঘর কন্যা। যদি বৃশ্চিক রাশিতে থাকে আপনার লগ্ন হয় তাহলে আপনার দ্বাদশ ঘর হবে তুলা। যদি ধনু আপনার লগ্ন হয় দ্বাদশ ঘর হবে বৃশ্চিক, ভালো ফল দেবে। যদি মকর আপনার লগ্ন হয় দ্বাদশ ঘর হবে ধনু, কিন্তু ভালো ফল দেবে। যদি আপনার কুম্ভ লগ্ন হয় দ্বাদশ ঘর হবে মকর, কিন্তু ভালো ফল দেবে। যদি আপনার মীন লগ্ন হয় দ্বাদশ ঘর হবে কুম্ভ, কিন্তু ভালো ফল দেবে। কেতুদেব যদি এই কটা ঘরে থাকে দ্বাদশ ঘরে ভালো ফল দেবে। কেতু মানে হচ্ছে সাধনা, কষ্ট, স্যাক্রিফাইস, ত্যাগ। ত্যাগের আর এক নাম হচ্ছে, আমি আজকে গরমের মধ্যে বসে আছি, সারাদিন খাটাখাটনি করেছি মিস্ত্রিদের পেছনে। লেবার লেবার মানে হচ্ছে শনি, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে, তারা ইন্সপিরেশন পাবে। এমন একটা টাফ জায়গা যেখানে ও রং করতে পারছিল না, আমি দাঁড়ালাম, হাত ধরলাম, ধরে ওকে ঝুলে হ্যাঙ্গিং করে রংটা করিয়ে নিলাম। That is, লেবারের পাশে থাকলে আপনার কোনো মান সম্মান হ্রাস হবে না। দ্বাদশে কেতুদেব যদি কারোর খারাপ ফল দেয়, প্রতিকার স্বরূপ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা মাল্টি কালারের জামা কাপড় পরবেন, বাড়ি চেষ্টা করবেন মাল্টি কালার করার। আর পুরনো তালা চাবি যদি থাকে বাড়ি থেকে সরিয়ে দেবেন, বা তালা না যদি চলে তাহলে তালাতে তেল দিয়ে তালাটাকে বন্ধ অবস্থায় রাখবেন না। ঘড়ি বন্ধ হলে সঙ্গে সঙ্গে ব্যাটারি চেঞ্জ করবেন।
এবং যদি আর্থিক অনটনে ডোবেন বা দেনায় ডুবে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে যে কোনো একটা মন্দিরে নতুন তালা আর চাবি দান করে আসবেন। নতুন, ওটা নতুন দেবেন যদি কেতুদেব নেগেটিভ ফল দেয়। অন্ধকে রাস্তা হাত ধরে পার করিয়ে দেবে। যারা অসহায় বাচ্চা, যাদের মা বাবা নেই, অনাথ বাচ্চা, তাদের পাশে একটু মা বাবা হয়ে একটু দাঁড়াবার চেষ্টা করুন। যদি কোনো চ্যারিটি করেন, কাউকে হেল্প করেন, তাহলে কাউকে বলবেন না। তাহলে কেতুদেবের প্রথম আপনার তিনটে দৃষ্টি, কেতুদেবের দৃষ্টি থাকে না, কিন্তু অন্তর্দৃষ্টি কেতুদেবের থাকে। সেই তিনটে দৃষ্টি কোথায় থাকবে? এই ভিডিওটা দেখলে আপনারা অনেক জিনিস দেখতে পাবেন, কেউ স্কিপ করবেন না। এই ভিডিওতে আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে চাইতে হবে না কিছু মায়ের কাছে। মা কী জিনিস? মায়ের কাছে তো কাঁদতে হবে। ছোটোবেলায় যখন খেতেন না, দুধ পেতেন না, কিছু পেতেন না, তখন তো মায়ের কাছে বলতেন, মা দাও, মা দাও, মা দাও। মা দিচ্ছে না আপনাদেরকে, কী করে দেবে? মা জানে দুধটা গরম, এই গরম দুধটা দিলে আমার বাচ্চার ক্ষতি হতে পারে। মা বললো রোক না, ঠান্ডা হোক, আমি দিচ্ছি। তাহলে সময় মতো আপনাদের কেতুদেব সব কিছু দেবে যদি দ্বাদশে ভালো ফল দেয়। এবং যদি রাহু ভালো থাকে, রাহু আপনার অতীত, রাহু হচ্ছে আপনার ভবিষ্যৎ, কেতু হচ্ছে আপনার অতীত, বর্তমান হচ্ছে শনিদেব। ব্রহ্মা হচ্ছে জন্মদেব, বিষ্ণু পালনকর্তা, শিব সংহারকর্তা। তাহলে সংহারকর্তার টিকিটটা কাটতে হবে। আমি একজন মহান ব্যক্তির নাম করছি, যার যাকে সারা পৃথিবী চেনে এক নামে। তার একটা ইন্টারভিউ আমি শুনছিলাম লাস্ট বয়সে তার গলাতেই, যে আপনি যখন ইয়ং ছিলেন আপনার পেছনে সবাই ঘুরত, আপনি এখন হুইল চেয়ারে বসে আছেন, ঠেলার জন্য মাত্র একজন লোক, আপনি হাঁটতে পারছেন না। যখন আপনি হাঁটতে পারতেন আপনার থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য এক হাজার লোক আসতো, আজকে আপনার খোঁজ নিতে কেউ বাড়িতে আসে না। আপনি যখন কোনো প্রোগ্রাম করতে যেতেন আপনার পাঁচজন হেয়ার ড্রেসার ছিল, এখন চুলও নেই আর, সামান্য একটা ক্লিপ দিয়ে চুলটা আটকে রাখা। আপনি যখন আগে কোনো ফাইভ স্টার হোটেলে যেতেন তখন অনেক কিছু দামি দামি জিনিস খেতেন, আজকে আপনার খাওয়া হচ্ছে জুস আর হয়তো একটু ওটস। আগে যখন আপনি নিঃশ্বাস নিতে কখনো পাহাড় পর্বতে যেতেন, ভ্রমণে যেতেন, আমি একটু ফ্রেশ হাওয়া নেব, এখন তার জন্য আপনার পেছনে অক্সিজেন মাস্ক নিয়ে ঘুরতে হচ্ছে, লিমোনাইজার নিয়ে আপনাকে শুতে হচ্ছে, কখন শ্বাসকষ্ট হবে। একটা সময় ছিল যখন আপনি গুনতেন আমার পয়সা কতক্ষণে আসবে, আজকে লাখ, কালকে কোটি। আজকে আপনি দিন গুনছেন কখন ভগবান আমায় নেবে, ভগবান নিচ্ছে না। কেন? কেতুদেবের দ্বাদশ ঘর থেকে আপনি খারাপ ফল বেড়েছে, আপনি রাহুকে ধরে নিয়েছেন, আপনি শুক্রকে ধরেছেন, আপনি চন্দ্রকে ধরেছেন। কেতুদেব তো দ্বাদশে বসে আছে, প্রথম দৃষ্টিটা দিচ্ছে আপনার চতুর্থ ঘরে। আপনার সুখস্থানে শান্তি থাকবে না, মনে শান্তি থাকবে না, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে। পজিটিভ হলে আবার এই চতুর্থ ঘর থেকে আপনাকে সব কিছু দেবে, তা আপনি লোককে দেখাবেন না।
যদি ষষ্ঠে কেতুদেবের, যেহেতু রাহু আছে ওখানে, শত্রু হন্তার যোগ তৈরি হবে। আপনার শত্রু কিন্তু জন্ম থেকে আমৃত্যু চিতা অবধি যাওয়া অবধি আপনার শত্রু থাকবে, কিন্তু শত্রু আপনার পায়ের ওপরে উঠবে না, ওই চুলকাবে, মশা কামড়ালে যেমন চুলকায়। আপনি যা কিছু করুন আপনার কোনোদিন জেল হবে না। আপনি যে কোনো চটিচাটা নেতাকে যা কিছু বলতে পারেন, জেল আপনার হবে না, বেল হবেই হবে। আজ কারোর ক্ষমতা নেই আজকে আমাকে জেল করতে পারেনি, চেষ্টা করেছে অনেকেই, আমার আত্মীয় স্বজন। দ্বাদশে কেতু, নিজের আত্মীয়কেও কখনো বন্ধু ভাববেন না। অপোজিটে রাহুদেব ষষ্ঠে বসে আছে, নিজের আত্মীয়কে কখনো বন্ধু ভাববেন না। আর যদি কেতুদেব ভালো থাকে তাহলে আপনাকে ষষ্ঠ করে যে সন্তান দেবে সে আপনার কাঁধ কাঁধের সমান না হোক, কাঁধের সমান মতো কাজ করে দেবে আপনাকে। কম্পিটিশানে এক্সামে আপনি খুব একটা ডিস্টার্ব পেতে পারে যদি কেতু ভালো ফল না দেয়, যেহেতু রাহুদেব ওখানে বসে আছে। আর যদি রাহুদেব ভালো ফল দেয় তাহলে আপনি সাকসেস পাবেন, লটারিতে ভালো যোগ আছে। ষষ্ঠে রাহুদেব, দ্বাদশে কেতুদেব, যদি আপনার ভালো ফল দেয় তাহলে আপনি একবার দুবার তিনবার কেন অনেকবার লটারি বা বিভিন্ন হঠাৎ করে জীবনে কিছু হয়ে যাওয়া ঘটনা, that is Ketu, lottery পাওয়া, অমৃত্যু, হার্ট অ্যাটাক, সেরিব্রাল অ্যাটাক, অ্যাক্সিডেন্টে মৃত্যু, ট্রেনে কাটা পড়া, বিশেষ করে কেতুদেব লোয়ার অর্গানটা থাকে, দ্বাদশে থাকলে ষষ্ঠে থাকলে হাঁটাচলা ক্ষেত্রে, রেল ব্রিজ পার করার ক্ষেত্রে, স্টেশন পার করার ক্ষেত্রে, হাই ভোল্টেজ স্টেশন তার পার করার ক্ষেত্রে সাবধানে রাখতে হবে। এবং আপনার যে রোগ হবে সঠিক চিকিৎসা করবেন। ক্রনিক রোগ কিন্তু দ্বাদশে কেতু যাদের আছে তাদের থাকবেই থাকবে, এবং সাকসেস আপনার টুডে অন টুমোরো আসবেই। যদি আপনার চল্লিশের পর আপনি কেতুর দশা পান, দ্বাদশে যাদের কেতু আছে তারা অবশ্যই ভালো পাবেন। যদি ষষ্ঠেও কেতু থাকে তাও কিন্তু আপনার কেতুর দশা ভালো ফল পাবেন। এবং লাস্ট যে দৃষ্টিটা অষ্টমে অকাল সায়েন্সের কর, কেতুদেব ওখান থেকে আপনাকে ইনটিউশন পাওয়ার দেবে, রিসার্চ দেবে, আগাম আপনাকে ঝড় বৃষ্টির অনুমান দিয়ে দেবে। মানে আপনি পৃথিবীতে কী করতে এসেছেন, কী করবেন, কে আপনার ক্ষতি করতে চায়, কে আপনার ভালো বন্ধু, আপনি ঠিক বুঝতে পারবেন, ঢুকবেন বুঝে যাবেন। That is Ketudev আপনাকে পজিটিভ ফল দিচ্ছে। কোথা থেকে দিচ্ছে? দ্বাদশ ঘরে দিচ্ছে, কিন্তু কিছু স্যাক্রিফাইস করতে হবে, একটু তামসিক দিকে যেতে হবে। কেতু হচ্ছে তামসিক গ্রহ, রাজসিকভাবে চললে আপনি ষষ্ঠে দ্বাদশে কেতুদেবের ভালো ফল পাবেন না। কারণ এখানে বৃহস্পতিদেব যদি আপনার সক্ষেত্রস্থ থাকে, কেন্দ্রপতি হয় বা ত্রিকোণ হয়, ধর্ম ত্রিকোণ এক পাঁচ নয় বা চার সাত দশ, তুঙ্গস্থ ফল দিয়ে দেবে কেতুদেব আপনাকে। আপনি কোথায় চলে যাবেন কেউ জানতেই পারবে না, একদিনে আপনার প্রচার হয়ে যাবে, একদিনে। তার জন্য মিনমিন ভিডিও করতে হবে না, মিনমিন চ্যানেলেও বসতে হবে না, ফেক ভিডিও বানাতে হবে না, কুম্ভ রাশির ভালো সময়, এই রাশির ভালো সময়, ওই রাশির ভালো সময়। কষ্ট করতে শিখতে হবে, কষ্ট জানতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে, মায়ের কাছে কাঁদতে হবে, এবং আমাকে কিছু দাও, আমাকে মুক্তি দাও, আমাকে তোমার মতো করো।
অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আমাকে তোমার মতো করো। আমি তো এতদিন নিজের বুদ্ধিতে চললাম, কিছুই তো পেলাম না, ভালো সন্তান পেলাম না, ভালো স্বামী পেলাম না, শয্যা সুখ পেলাম না, টাকা পয়সা ধরে রাখতে পারলাম না, জীবনের শেষ বয়সে এসে এখন মৃত্যুর দিন গুনছি, তাহলে মৃত্যুটা দাও, সেটাও ভগবান দেবেন। কষ্ট করতে হবে কেতুদেবের জন্য। কেতুর ভালো ফল পেতে গেলে নিজেকে কষ্ট দিন, কেতু ঠিক আপনার দিকে তাকাবে, গ্যারেন্টি দিয়ে বললাম। কেতুদেব যদি আপনার খারাপ ফল দেয়, আপনি কেতুকে চ্যালেঞ্জ করুন। আজকে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, কেতুদেবকে আপনারা চ্যালেঞ্জ করুন যে আমাকে তুমি ভালো ফল দেবে, দিতে বাধ্য। কেতুদেব শুনবে না, নিজের আরাধ্য দেব বা দেবীর কাছে বসে কী করবেন? এই আজকে জামাটা কোনোদিন আমি কোনোদিন খুলি না, আমার জামা খুলে প্রোগ্রাম করি না, আমার লজ্জা লাগে। আজকে একটা যে জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে মোমবাতি। নিজেকে এইভাবে কষ্ট দেবেন, এই এইভাবে বুকে, মাথায়, মুখে। এই দেখুন আমার এখানে পড়ছে জ্বলন্ত মোমবাতি, গায়ের মধ্যে দিচ্ছি, এখানে মোমবাতিগুলো পড়ছে আর মুখ দিয়ে কষ্ট হচ্ছে। মাগো আমাকে মুক্তি দাও এই জীবন থেকে, শান্তি দাও মা, ভক্তি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, ধৈর্য দাও মা। পড়ছে তো মোমবাতি আমার গায়ে, আমার ব্যথা লাগছে না, কষ্ট হচ্ছে না, মা দেখতে পাচ্ছে না আমাকে। কাঁদতে হবে মায়ের কাছে, মায়ের কাছে কাঁদতে হবে এই জ্বলন্ত মোমবাতি দিয়ে। এই দেখুন, মায়ের কাছে কাঁদতে হবে, মায়ের কাছে কাঁদতে হবে, মাকে বলতে হবে আমি নিজেকে শেষ করে দেবো, তুমি আমাকে কষ্ট থেকে মুক্তি দাও, তুমি আমাকে কষ্ট থেকে মুক্তি দাও। দেবে, অবশ্যই দেবে। ছোটোবেলায় যদি মায়ের কাছে কিছু চেয়েছেন, মা যখন মুক্তি দিয়েছে, দুধ দিয়েছে, আপনাকে সব কিছু দিয়েছে, তাহলে এখন কেন দেবে না? এখন কেন আপনি কাঁদতে পারেন না মায়ের কাছে? তাহলে তাহলে চিটিংবাজ এইসব ফরেববাজ অ্যাস্ট্রোলজারদের কাছে যেতে হবে না। কোনো কষ্ট হয়নি আমার, মা তো দেখছে আমি কষ্ট পাচ্ছি, নিশ্চয়ই আমার একটা কোনো কষ্ট আছে। আমি নিজেকে এইভাবে কষ্ট দিয়ে মাকে খুশি করি। খুশি হবে না মানে? কেন মাটির মূর্তি কথা বলবে না? বলতে হবে তাকে। জ্যোতিষ কিচ্ছু করতে পারবে না, ভণ্ডরা কিচ্ছু করতে পারবে না, কথা আপনাকে বলতে হবেই। আপনার কথা আপনার মা শুনবে। আমি এক্সাম্পল দিলাম, এরকম অনেক এক্সাম্পল আমার কাছে আছে। আমি নিজেকে করি, নিজেকে বোঝাই যে আমি কে, কেন আমার জন্ম হয়েছে, কেন চুরাশি লক্ষ যোনিভেদ করে আমি জন্মেছি, এই পৃথিবীতে এসেছি কি খেতে, পড়তে, আনন্দ করতে। কনফার্ম টিকিটটা কাটবো না? কোনটা কনফার্ম টিকিট? ওই যে চিতায় দাউ দাউ করে জ্বলছে, সেখানে যাবেন না? পঞ্চাশের পর, ষাটের পর, সত্তরের পর, তখন তো আর নেবে না, তখন ওয়েটিং লিস্টে রেখে দেবে বলে দিলাম। যদি ভণ্ডামি করেন, চিটিংবাজি করেন, লোকের ক্ষতি করে কোটিপতি হতে যান, সন্তান কেড়ে নেবে, সন্তান সুইসাইড করে নেবে, আপনার বউ পালিয়ে যাবে, দুটো ভাত জুটবে না, স্যালাইনের নল নাকে দিয়ে শুয়ে থাকতে হবে। এতে দ্বাদশের কেতু তিনটে দৃষ্টি। আর বেশি আপনাদের কাঁদাবো না।
এটা কোনো নাটক না। আমাকে অনেকবার কুকুরের কামড় খেতে হয়েছে। এই কুকুরকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি জীবনে দুবার সাপের ছোবল খেয়েছি। কোথাও যদি সাপ কোথাও আঘাত পায় আমি সাপকে সরিয়ে দিই। আমি সাপ ধরতে পারি, সাপের বিষ বার করতে পারি। That is কোনো কিচ্ছু না। এই মায়ার সংসারে দ্বাদশে কেতু বেশি পড়ে থাকবেন না। ষষ্ঠে রাহু থাকলে দ্বাদশে কেতু থাকবে, অপোজিট যদি ষষ্ঠে কেতু থাকে দ্বাদশে রাহু থাকবে। কাকে ধরবেন এবার আপনারা আমার এই ভিডিও দেখে বুঝে নিন। আপনাদেরকে আমি জ্ঞান দেবো না, আপনারা আমার থেকে অনেক বড় জ্ঞানী, অনেক বড় বড় সেলিব্রিটি অ্যাস্ট্রোলজারের কাছে যান। সবাই ভালো থাকবেন, দোল সবার আনন্দে কাটুক।